হরে কৃষ্ণ এভরিওয়ান, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন ধরে আমার লং কোনো ভিডিও আপলোড করা হয় না, তাই আজকে চলে এসেছি একটা সুন্দর ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো দেখো এখানে এত কিছুর আয়োজন চলছে, কারণ কি আজকে হচ্ছে আমার বোনজির বার্থডে, মানে ছুটকিকে তো তোমরা কম বেশি সবাই চেনো, তো সেই ছুটকির আজকে বার্থডে। তো তার জন্য এত কিছু আয়োজন হয়েছিল বাড়িতে, আর সবাই এসেছিল। তো দেখো এত কিছু আয়োজন সব কিছু করেছি আমি, দিদি সবাই মিলেই, মাসিরাও এসেছিলো, বোন ওইদিকে হেল্প করেছে অনেক, সব কিছু মিলে সবাই মিলেই আমরা এই আয়োজনগুলো করেছিলাম। তো দেখো সুন্দরভাবে ভগবানকে গুছিয়ে এখানে ভোগ লাগিয়ে দিয়েছিলাম আমি। আর তারপরে এই যে এখানে বার্থডে গার্ল বসে পড়েছে খাওয়া দাওয়া করার জন্য। তো তার জন্য দেখো প্রথমে ওর দিদা, তারপর এটা হচ্ছে মেজো দিদা, সবাই একে একে সবাই খাইয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে দাদু, সবাই মিলে ওকে খাইয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো এখানে আমার শাশুড়ি মা, দেওর, দিদা, ননদ সবাই এসেছিলো। আর এখানে মাসি, ভাই, বোন সবাই ছিল। তো আজকের দিনটা খুব মজা করে আমরা কাটিয়েছিলাম। দেখো তারপরে এটা ওর মা, মানে আমার ছোটদি এখানে ওকে খাইয়ে দিচ্ছিল। আর এই যে এটা হচ্ছে ভাই। আর সব থেকে যেটা বিষয় হলো সেটা হলো টম অ্যান্ড জেলি। দেখো এরা দুই ভাই বোন সবসময় ঝগড়া করতেই থাকে করতেই থাকে, তাই ও বদমাশি করে ওকে গাজর খাইয়ে দিচ্ছিলো, আর সেটা খাওয়াতে গিয়ে পড়ে গেছিলো। মানে ওদের সবসময় টম অ্যান্ড জেলি দুজনে। তো সবশেষে দেখো ওর বাবা খাইয়ে দিচ্ছিলো এখানে। তো এইভাবে আমাদের সারাদিনটা রান্না বান্না খুব আনন্দ মজা করে কেটে গেছে। তো তারপর দেখো রাতের বেলা এখানে কেক কাটিংয়ের পার্টি শুরু হয়ে গেছে। তো এই যে বার্থডে গার্ল এখানে রেডি হয়ে পড়েছে। তো এখানে সব কিছু আয়োজন হয়ে গেছে। তো দেখো এবার বার্থডে গার্ল এখানে কেক কাটিং হবে। তো এখানে বার্থডে গার্ল কেক কাটছে। তো তারপর এখানে কেক কাটা হয়ে যাবে, তারপর একটুখানি সবাই মিলে নাচানাচি আনন্দ এই আর কি চলতেই থাকে আমাদের বাড়িতে। আসলে এই রকমভাবে একটু একটু মজা না করলে হয় না। তো যেটা হয় সেটা সব কিছু ভগবানের জন্য আয়োজন করা হয়। তো এত কিছু দুপুরবেলার যে আয়োজন সব কিছু ভগবানকে সুন্দরভাবে ভোগ লাগানো হয়েছিল। তো তারপরে সেই প্রসাদটাই জন্মদিনে পাওয়া হয়। দেখো সবশেষে এখানে কেক কাটিং হয়ে গেছে। তারপরে একটু ফটো তোলা হয়ে গেছে, সবার সাথে সবার ফটো ভিডিও সব কিছু নেওয়া হয়ে গেছে। আর তারপরে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণা।